আমাকে যে শুটের আমটা হচ্ছিল, আমটা ছিল, তা আমের চিয়া ধর দেব, ঠিক আছে? মালটা বেছে বেছে আম নিয়ে এসছে দেখো। লা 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 লা। গাইস এখন আমরা যাচ্ছি বাড়িতে, আর যাচ্ছে আমাদের সাথে টোটোয়। কে কে দেখো দেখো, আজকে আমরা টোটো ইনকাম করবো। এই দেখো টোটোয় ভিখারি। ব্যাপারটা কি হয়েছে, আমরা সব জায়গায় ঘুরি কিন্তু অনেকদিন না কোনো জায়গায় ভালোভাবে একটু চা খেতে যাইনি আমরা কোনোদিন, ঠিক আছে? তো আমার ভাই আজকে প্রোগ্রাম করেছে, আর এই ভাই বলেছিল একটা ভালো একটা ক্যাবে যাবে, ঠিক আছে? এরা না
15 minutes later.
তো এখন আমরা চলে এসেছি আশ্রম মাঠে, আর আশ্রম মাঠে আমাকে এখানে সবকিছু রেডি হচ্ছে, কি কি দিয়ে হবে কি বৃত্তান্ত, ঠিক আছে? তো এখন দেব ভাই কি আম সাজাচ্ছ নাকি ভাই?
হ্যাঁ খাবো
আম দিয়ে কি হবে আমাদের? এটা শুটের জন্য, এটা খাওয়ার জন্য না,
একটা শুটের জন্য, একটা মানে একটা শুটের জন্য একটা খাবো।
খাবার সবার লাস্টে, ঠিক আছে? আগে রাখো,
ফোনটা থো, ওইগুলো হবে না,
দাঁড়াও হয়ে গেছে। তো এখন আমরা এই যে আম টাম আম এলো সব রেডি, এগুলো সব কমপ্লিট করো তুমি।
দাও তাড়াতাড়ি দাও।
তো চলো এখন ম্যাডামের ক্যামেরাটা আমাকে দিয়ে দিতে হবে, কেননা আমার ভাঙাচোরা ফোনে শ্যুট করতে হবে। যাই গাইজ আমি ব্লগ করছিলাম না এই কারণে, দেখো আমার প্রথমত কথা ফোনের অবস্থা দেখো এরকম অবস্থা, ক্যামেরা পুরো খারাপ হয়ে গেছে, তার জন্য আমার ভিডিও করা হচ্ছে না।
পরে খাবি,
তো চলো এখন এই রিলসটা করে তারপরে আমার ভাঙা ফোনে তোমাকে সাথে দেখা হচ্ছে। ও আমাকে যে এই শুটের আমটা হচ্ছিল, আমটা ছিল, তা আমের চিয়া ধর দেব, ঠিক আছে? মালটা বেছে বেছে আম নিয়ে এসছে দেখো, পচা এরকম শিলির দাগ ফাঁকে। তুই এইসব আম কোথায় পেয়েছিস তুই? এই বুড়ি নিয়ে এসেছে ক, এইসব কি আম? এইসব আম দিয়ে আম লেলে হবে? এই দেখো ওটা ফাটা।
তোর ভালো লাগে তুই কর, না লাগে তোর ক্যামেরা।
এদিকে শুরু হয়ে গেছে, এখানে প্যাটিস চলছে গাইস, ধামাকা। ওই কি হলো, ফোন বন্ধ হয়ে গেল। তো এখন চলো, এখানে বেশি বকবক হয়ে যাচ্ছে অনেক, আর রোদ্দুরও প্রায় ডুবা ডুবা ভাব আর মেঘলা মেঘলা ভাব।
এই তুই ওইখানে দাঁড়া, ওরা রয়েছে, আমার লজ্জা করবে না।
আর এখন তাড়াতাড়ি দিন পাচ্ছি এখান থেকে গাইস আমরা ভিডিও ভিডিও করে তারপরে বাইরে যাবো। আর এদিকে তিল খেতে আমরা যে ভিডিওটা করেছিলাম, তিল খেতে পুরো ফাঁকা পরিষ্কার। এ এখানে করো, এখানে করো, ওই যে এখানে করো। আমরা আরে লোক রয়েছে তাতে কি হয়েছে, লোকের লজ্জা করো কিছু তুমি।
এখানে এখানে করবো না, ওইখানটা আমি ওইদিকে হেঁটে হেঁটে যাবো, তুই ওই পিছনটা যাবি, দেখবি সুন্দর লাগবে।
ও আমরা এলো,
ক্যামেরার সাথে বেশি বুঝতে যাবে না, আমি যেরকম বলবো তুই সেরকম করবি। অত কথা ক্যামেরাম্যানের মতন থাকবি।
ও বাবা। তো গাইজ একটা কথা আমরা বলতেই ভুলে গেছি, এই যে আমরা এত ভিডিও করার জোশ পাচ্ছি কেন, কিসের জন্য জানো তো? আমাদের একটা সব থেকে বড় জিনিস আশা পূর্ণ হয়েছে। আমাদের কত হাজার কত কি হয়ে গেছে তোমার বলো, এক বলো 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 কত কি হয়ে গেছে বলো।
জানি না। 12
12 কে হয়ে গেছে। তাহলে কেক কবে কাটবা?
ইনস্টাগ্রামে 10,000 হোক, তাড়াতাড়ি একসঙ্গে দুটো মিলে একসঙ্গে সেলিব্রেট করা হবে।
আর তোমরা সেই নিউজটা খুব তাড়াতাড়ি পেতে চলেছো। আর এই মালটা তো ফোকটে খেতে আসবে, এই কেক খেতে আসবি তো?
হুম হুম
হ্যাঁ তুই তো খেতে আসবি, তুই চেনিস তো। তো চলো এখন অনেক লেট হয়ে গেছে আমার দাদি।
হাই
তুই ওদিকে সরে যাবি, ঠিক আছে?
এ কর।
এদিকে আসবি? তো গাইস এখন গুচির শুট শুরু হচ্ছে। 1 2 3।
গাইস মুখির ফেসের অবস্থা দেখো, ভাইটা এত খাটছে, কিসের জন্য খাটছিস? একটু কেক খাওয়ার জন্য তো। তোকে আমি বড় কেকের পিসটাই দেবো 12 তারিখে। তোমার কেমন লাগছে মাঠের মধ্যে রিলস করতে এসে? হ্যালো, ভালো লাগছে?
ভালো। গরম।
গরম গামছাটা পড়ে গেল। সবিতা, তোর কেমন লাগছে? তুই তো সে তখন থেকে রিলস দেখেই যাচ্ছিস, করবি না নাকি?
করবোই তো।
করবোই তো, করবোই তো। তো গাইস তোমরা যদি ভেবে থাকো যে আমরা কেন মাঠে শুট করছি, দেখো প্রথমত কথা আমরা টুকটাক জায়গায় খুবই যাই, মানে যাও বেরোনো হয় এখন আপাতত কয়েকদিন হচ্ছে। তো এখন প্রথমত কথা হচ্ছে এই যে পরিবেশটা, এই যে পাট ছোট ছোট যে থাকে না, এই ছোট ছোট পরিবেশের মধ্যে যে ফিল আর এই যে রিলসটা এত সুন্দর হয় তোমাদের বলে বোঝাতে পারবো না, তাই তো দেব? তো এখন প্রথমত কথা আমার কিছু সব সমস্যার প্রবলেমের জন্য আমি রিলসটা করতে পারি না। এখন থেকে ভাবছি টুকটুক করে দেবো, মানে টুকটুক করে বলতে গেলে মানে সপ্তাহে দু একটা করে দেবো, কেননা আমার ফোন না কিনলে আমার কোনো কারণ আছে না। মানে তোমরা যে ফোনের ভিডিওটা দেখছো এই ফোনে কোনটা, এইটা
পাত থেকে তুলে যাবে না।
ও সব পায়ে থেকে তুলতে হবে নাকি এখন?
নে তো বাড়া। এটা কোন জায়গায় দাঁড়াবো এবার?
কেসা লাগা?
কেসা লাগা মজা।
তো এখন চলো আর একটা শুট বাকি, এই শুটটা করে বাড়ি চলে যাবো। Tata, bye bye. তো আমাদের এখানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে তো তোমার রিলস করা? তো আমাদের সবাই রিলস কমপ্লিট করি। এবারে আম লেভেল যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওটা করা কমপ্লিট কয়েক সেকেন্ডের মধ্যে দেব আম খাওয়া শুরু করে দিয়েছে। মানে কত ঢ্যামনা মাল, তাহলে তোমরা একটু বোঝো, মানে আম মানে ও অপেক্ষায় ছিল কখন খাবো এই জিনিসটা।
কখন খাবো এই জিনিসটা?
বাচ্চা আমরা কোনোদিন ভাবিনি যে আমাদের 12,000 ফ্যামিলি মেম্বার হবে, আর আমরা অনেকের জন্য স্ট্রাগল করেছি। আর স্ট্রাগল করার কারণ আছে, দেখো আমি তো যেরকম পারলাম না কিছু ইনস্টাগ্রাম ফেসবুক করতে করিয়েছি। আচ্ছা তুমি কেমন খুশি তোমার ইনস্টাগ্রাম ফেসবুকে 12,000 হয়ে গেছে?
অনেক। আর তোমরা সাপোর্ট করো এটাই চাই, আর ভালোবাসা দিও প্লিজ, সবাইকে বলছি।
প্লিজ চেক আউট পূর্ণিমা স্বর্ণকার, তাই তো? তো এখন আমাকে এখানে কমপ্লিট করে সামনে একটা ভিডিও করবো আর চলে যাবো। এখন আমি স্নান করার সকাল থেকে, হ্যাঁ আম লেলে তো টকই হবে, বৌদিনে বেচা হে তো টক তো না দেব।
ওই দিকটা তাহলে দৌড়ে যাচ্ছে ভালো হবে। হ্যাঁ
তো চলো দেব, এখন আমরা এখান থেকে একদম পুরো দেলখাস বাড়ি চলে যাবো একদম।
এইখানে গিয়ে এরকম করে ঘুরে যাবো, তাই তো?
তো অনেকক্ষণ মুখের ফেস টেস দেখে মনে হচ্ছে এখন স্নান ফ্যান কিছু করিনি, আর এখন এদের নাচ শুরু হবে, ঠিক আছে? তো এদের নাচ দেখে লাভ নেই। তো চলো টাটা বাবাই, বাড়ি থেকে ফিরে এসে কথা হচ্ছে।
এই মুঠি সর, মুঠি সর, মুঠি সর।
তো গাইস ফাইনালি আমি ফ্রেশ ফ্রেশ বাড়িতে চলে এসেছিলাম মাঠের থেকে, আর তেল এই ছাপড়ি মালটা বাড়িতে চলে এসছে, কোথায় ঘুরতে গেছিলাম যাই না। আর আমার গাড়িতে এক কাটা তেল, আর এই তেল নিয়ে এখন যাবো সব ভাই মিলে। শিয়াল বাড়া শিয়াল।
তো এখন যাচ্ছি বিয়ার কিনতে, আমরা সবাই মিলে বিয়ার টিয়ার খাবো। এখন মুখ দেখা ছাপড়ি তো, আচ্ছা তোমার এখন ছাপড়ি কিনা বন্ধ করো, তুমি ধরো আমাকে বিয়ার কিনে খাওয়া বলেছো আজকে। তো এখন সবাই যাই, অনেক দিন পরে তিন ভাই মিলে বেরোলাম গাড়ি নিয়ে, আর এরকম টাইম আমাকে অনেকদিন বেরোনো হয় না। ওদের এই ভাই কোথায় আছিস? তার জন্য দেখাচ্ছে তোমাকে বিয়ারের দোকানে গিয়ে, মানে মদের দোকানে। দেখেছো যে আমি আর আমার ওই ভাইটা গেছিলাম একটু ঘুরতে, তো আমরা ভেবেছিলাম যে একটু ক্যান বিয়ার খাবো, ঠিক আছে। তো এখন সেটা তো হলো না, কারণ মেন কথা হচ্ছে পকেটে নিয়ে পয়সা। বিশেষ করে আজকে গাইজ আমার টোটো নিয়ে চলে এসেছি। আমার দেখো প্রথমত কথা হচ্ছে আমার সন্ধ্যের সময় যে কাজটা থাকে সেই কাজটাই আমি করি। এই যে আমাকে মাঠে যে নেনুয়া, আর যাকে বললো তোমার ধুন্দুল, আর এটা আমাকে বলি নেনুয়া, ঠিক আছে। এই নেনুয়াটাকে বাবা কেটে রেখে যায় প্রত্যেক দিন, আর এটা আমার বোয়াতে আসতে হয় আমি যত দূরই থাকি কেন। ভাই সাবাস, তোরা কাজ করছিস ভাই আজকে আমার। তো এরা কিন্তু কোনোদিন আমার সাথে আসে এরকম কাজ করে না, কিন্তু আজকে সৌভাগ্য কপালটা, মানে আমার সৌভাগ্য কপালটা যে এরা আজকে আমার সাথে কাজ করছে, ঠিক আছে।
হ্যাঁ
তো চলো এখন দেখো আমি যতদূর বাইরে থাকি, যতদূর বাইরে মানে যেখানেই থাকি, কলকাতা থেকে কলকাতা বাইরে, তো আমার এই কাজের জন্য আমার সকাল সকাল বাড়ি আসতে হয়, কেননা এটা বাবা পারে না, কেন হয়েছিল তো তার জন্য বাবা আসতে পারে না। তো চলো আমি এখন ভিতরে যাবো, ভিতরে গিয়ে আরো এই হচ্ছে আমাদের নেনুয়া গাছ, পুরো ক্ষেত অন্ধকার বলে দেখা যাচ্ছে না, ঠিক আছে। যতদূর ফেলে যাচ্ছে ততদূর দেখা যাচ্ছে।
সব এক বছর বের করে নিয়ে চলে যাবো।
কটা তিনটে আছে ক?
হ্যাঁ আমি এনে দেবো, তুই মাথা ধরবি, তুই তোর মাথা ধরবি। এই
ও কটা আছে পটল? এটা তিন পেটি। তো এখন চলো আমরা বেশি বকবক করতে পারছি না, কেননা আকাশের ওয়েদার এমনিও রাত হয়ে গেছে। আমি রাত্রের বেলা এসে মাঠে, আর মাঠে রাত্রেবেলা গরম সময় একদম আসা উচিত না, কারণ অনেক বিষাক্ত জিনিসের ব্যাপার থাকে। তো চলো এখন সেখান থেকে নিয়ে পারি। লা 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 লা। গাইস এখন আমরা যাচ্ছি বাড়িতে, আর যাচ্ছে আমাকে সাথে টোটোয়। কে কে দেখো দেখো আজকে আমরা টোটো ইনকাম করবো। এই দেখো টোটোয় ভিখারি মাল, ভিখারি। লিচু কোথায় লিচু? এ বাবা ডিপার দিয়ে দিয়েছে। আসো আসো, দেখেছো এসব অসভ্য গাড়িগুলো কত করে ডিপার। দেখো কত টপ স্পিডের, টপ স্পিড। তো দেখো প্রথমত কথা হচ্ছে এখন কোনো ইনকাম টিনকাম নেই, ওই জন্য একটু টোটো ফোটো চালাচ্ছি ভাই, তোমাকে তো কোনো সাপোর্টই আমি দেখতে পাই না। তো চলো আজকের ব্লগটা না কেমন একটু অন্যটা ইউনিক টাইপের হচ্ছে। डाल में कुछ काला है, पूरा डाल ही काला है, देखो पूरा डाल ही काला है, पूरा डाल ही काला है।
ডালি পুরো কালা হয়।
এসে গেছি বাড়িতে, চলো পরে নেক্সট টাইম কথা হচ্ছে। আকাশ চানে ভাই, এ ভাই চানে চানে চা চা নিবি না ভাই চা? তো ভাই আজকে আমরা কোথায় এসেছি ভাই? অ্যাকচুয়ালি গাইস বেসিক্যালি ব্যাপারটা কি আছে, আমরা সব জায়গায় ঘুরি কিন্তু অনেকদিন না কোনো জায়গায় ভালোভাবে একটু চা খেতে যাইনি আমরা কোনোদিন, ঠিক আছে। তো আমার ভাই আজকে প্রোগ্রাম করেছে, আর এই ভাই বলেছিল একটা ভালো একটা ক্যাফে যাবে, ঠিক আছে। এরা না মানে দুই জায়গাতে এক জায়গাতে কোনো ক্যাফে যেতে যেতে একটা প্রবলেম হয়ে গেছে। মানে প্রবলেম বলতে গেলে আমাদের কাছে 10 টাকা 20 টাকা এরকম সামথিং কিছু থাকে। ভাই আজকে টিপটা কে দিলো? এটা কে দিলো? আকাশ। আজকে আকাশ ওর গার্লফ্রেন্ডের খুশির জন্য আজকে এই পার্টিটা দিলো।
পুষ্পা। তো এখন আমরা এখানে আছি চা খেতে, আর চাটা খেয়ে দেন বাড়িতে যাবো, কেননা আমার অনেক কাজ বাকি। তোমাকে দেখিয়েছি মাঠে গিয়ে আমি কি কি করলাম। এই জিনিসটা কে খায় ভাই? এই জিনিসটা এই যে এই ছেলেটা খায়, এই ছেলেটা খায় ভাই। এনে খাবার চলে গেল ভাই। এ ভাই আমি খাই না ভাই, বেকার কেন দিচ্ছিস ভাই? নেই ভাই, মুখে নে। তো চলো এখান থেকে চাটা খেয়ে দিন পাস এখান থেকে বেরোনো যাক, কেননা এখানে আমার একটা ঝামেলা আছে, ঠিক আছে, বেরোতে হবে এখান থেকে। টাটা বাবাই। দেখো আমরা এখানে এসেছিলাম, অনেক গাড়ি চালা ভাই, কি করছিস? তো এখন আমরা এখান থেকে দেন পাস বাড়িতে যাচ্ছি, কেননা অনেকক্ষণ আগে এসেছিলাম আমরা এখানে, প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো আড্ডা দিচ্ছিলাম। আর প্রথমত কথা হচ্ছে যে আমার এই ভাইটা বলেছিল আজকে সুভাষনগর ওখানে ভালো একটা ক্যাব আছে। হ্যাঁ, আমি ভাবলাম কি ভাই চল না আজকে একটু পুরোনো ফিল্মের জায়গায় যাই। তো আমি বললাম কি আর তাহলে ওরা যা বললো কোথায়, আমি বললাম চল সন্দেশখালী ওখানে একটা ভালো সুন্দর একটা ক্যাব আছে, আমরা ওখানে যাই, চাটা খুব ভালো লাগে। এবার দেখো নতুন জায়গায় যেতে গেলে আগে সেই জায়গাটা একটু টেস্ট করে দেখতে হয় যে কেমন কি বৃত্তান্ত। এবার আমি ওকে বললাম কি তোরা প্রথম তো, তাহলে চল তোকে নতুন জায়গায় ভালো চা খাওয়াচ্ছি। এবার আসলাম এখানে চা।
ভাই আমি অনেকবার আইছি, আমি অনেকবার আইছি।
হ্যাঁ তুই অনেকবার এসেছিস, আমরা দুজন তো অনেকবারই আসি এখানে। তো এখন দেন বাড়ির দিকে যাবো, বাড়িতে গিয়ে আমি সন্ধ্যের সময় কিছু নেনুয়া তুলে রেখেছিলাম, তো সেইগুলো আমার বাড়িতে গেলে প্যাক করতে হবে। আর প্যাক করে তারপরে আমার এই ভিডিওটা এডিট করে তারপরে আপলোড করতে হবে, কারণ আমি এক মাস ধরে বিশাল ল্যাদ খাচ্ছিলাম। আর ল্যাদ খেতে খেতে আজকে একটু দেখে আমি ঘা খেয়েছি, ঘা খাওয়ার পরে না একটু মানে একটু এবার একটু শিক্ষা হলো যে ফাও টাইম, অনেক ফাও টাইম চলে গেছে। কিন্তু তোমরা হয়তো জানো না যে গরিবী সংসারে অনেক কিছু মানে করতে হয়। ও ভাই, ও বাবা বাবা, কি হচ্ছে এটা, কি হচ্ছে?
কি করছি?
ফেসবুকে 12,000 কি বলে না ওই যে, হ্যাঁ
এত ভিডিও করছি তারপর
আরে কংগ্রেশন না কি বলে না ওই যে, তো সেটা তোমাকে জন্য 12,000 করার জন্য।
thank you.
হ্যাঁ কি বললে,
কার বলবো নাকি?
12,000 ফলোয়ার হয়ে গেছে কোনো সময় না। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, আমি এসেছিলাম বাড়িতে অনেকক্ষণ আগে, তো এসে কাজ বাজ করে এখন ম্যাডাম দেখি কয়েকদিন না ফেসবুকে ভালো ভালো মন দিচ্ছে কাজের দিকে, মানে এটাই তো চাই, মানে সবসময় খাটতেই থাকতে হবে, খাটতেই থাকতে হবে, ভিডিও দিতেই থাকতে হবে, দিতেই থাকতে হবে, যাতে সবাই ভিডিওটা পায় আর ওকে ফলো করে। আর ওকে 12,000 ফলো কমপ্লিট হয়ে গেছে। আমরা খুব চলেছি তো, hello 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 hello, cake কাটতে চলেছি তো, কবে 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 কবে?
হ্যাঁ খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি। আর এই দেখো ইনস্টাগ্রামে তো আছে না, রিং লাইটের অবস্থা দেখো আমাদের, ছি, এটা কি রিং লাইট?
এই রিল লাইটটা খাটিয়ে দাও, হেভি লাগে।
এটা কি রিং লাইট? এটা শ্যামা পূর্ণিমার ফলোয়ার হয়ে গেছে 12,000। তুই বলেছিলি না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, 12,000 ফলোয়ার হয়ে গেছে, 12,000 ফলোয়ার হয়ে গেছে, 12,000। তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি আমি, মানে আমাকে বাড়ির এই সিঁড়িঘরের কোনাটা না একটা পাখির বাসা হয়েছে, মানে আমাদের পরে কতটা ভালোবাসা কতটা ভরসা করে আমাদের বাড়িতে বাসা করেছে, এমন জায়গাতে আমাকে মানে এই সিঁড়িতে উঠতে গেলেই মানে মাথার উপরে বাঁধবে। এই দেখো মাল কিন্তু শুয়ে আছে, এই দেখো মুখ বাড়িয়ে শুয়ে আছে বাসা।
এই দেখো, ও কিন্তু জেগে গেছে, ঘুমিয়েছিল এতক্ষণ, তারপরে ঘুমিয়েছিল, এখনো ডিস্টার্ব করলাম বলে ও জেগে গেল। তুই ঘুমা, তুই ঘুমা, ঘুমা, ঘুমা। মানে এই তারের পরে ও ই করেছে একদম, এরকম খুবই কমই দেখা যায়। মানে ঘরের মধ্যে এত ভরসা করে আর এত বিশ্বাস করে যে বাসাটা করেছে, খুবই ভালো লাগলো। আর আমাদের বাড়ির চড়ুই পাখির বাসাও আছে, বাট আমাকে ঘরের ভিতরে ওটা এখন ওরা মানে এখন আসে কিনা আমি সেটা বলতে পারবো না, ঠিক আছে? তো চলো এখন খাবো দাবো, বিশ্রাম করে ভিডিওটা এডিট করবো। এইখানে চড়ুই পাখির বাসা আছে, এই যে এই সাইডটা, মানে ওকে ঘরটা ওকে জন্যই বানিয়েছে, আমাদের জন্যই না। চড়ুই পাখি, টুনটুনি পাখি, সব পাখি।
আমার ওইটা ঠিক করবে, ভিডিও করছে,
হ্যাঁ করছি। তো চলো গাইস, এখন খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে তারপর ভিডিও এডিট করবো। যদি আজকের ভিডিওটা, যদি অনেকদিন পরে ভিডিও করেছি গাইস, আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like channel subscribe guys, please support দেখাও, কেননা সাপোর্ট না দেখালে আমি ভিডিও করতে পারছি না, ভিউ টুবি হচ্ছে না বলে তার জন্য অনেক ডিপ্রেশনে চলে গেছিলাম, তার জন্য ভিডিও করছিলাম না। তো এখন আবার ভিডিও শুরু করলাম। চলো টাটা বাবাই, টাটা বাবাই দিলাম।
যাচ্ছে নিচে।